কোরআন মাজিদের রহস্যজনক অক্ষর যেগুলোকে বলা হয়, যেগুলোর অর্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত কেউ জানে না। পবিত্র আল কোরআনুল কারীমের এই হরফগুলো আমরা দেখতে পাবো উনত্রিশটি সূরার শুরুতে, যেগুলো আমরা অনেকেই পড়ি কিন্তু উচ্চারণে ভুল করে ফেলি। আজকের এই ভিডিওটি থেকে আমরা সেই অক্ষরগুলো উনত্রিশটি সূরার শুরুর প্রত্যেকটি অক্ষরগুলো আমরা এই ভিডিওটির মাধ্যমে শিখব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো এবং ভিডিওটি নিজে দেখি এবং অন্যকে পড়ার জন্য শেয়ার করে আমরা দেই। তো চলুন আজকের এই অক্ষরগুলোকে আমরা কিভাবে করে পড়তে পারি। শুরুতেই আমরা জানি ওয়াকফ অর্থ থামা বা বিরত করা। কোরআন তেলাওয়াতের সময় শব্দের শেষ হরফে নিঃশ্বাস ও আওয়াজকে শেষ করে থামা বা বিরতি করাকে ওয়াকফ বলে। গুড, বুঝলাম। <clears throat> মানে শব্দের শেষে যে আমরা পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, শেষে এখানে নুনের জবর বা জের আছে, আমরা সেটাকে ওয়াকফ করে মিন পড়ি, এটাকে বলা হয় ওয়াকফ। গোল চিহ্ন থাকলে থামতে হয়। মিম গোল চিহ্নের উপরে মিম থাকলে অথবা শুধু মিম থাকলে অবশ্যই দম ছাড়তে হবে, অবশ্যই দম ছেড়ে দিতে হবে। আমরা দেখি যে পবিত্র আল কোরআনুল কারীমের বিভিন্ন অংশে এরকম গোল চিহ্নের উপরে মিম অথবা একাই মিম থাকে, যেখানে মিম থাকে এটাকে আরেকটিভাবে আমরা বলতে পারি ওয়াকফে লাজিম। যেখানে মিম অক্ষর থাকবে এটাকে বলা হয় লাজিম, ওয়াকফে লাজিম। এখানে অবশ্যই দম ছেড়ে দিতে হবে। লাজিম শব্দটি আরবি, বাংলা অর্থ অবশ্যই দম থামতে হবে। এরপরে আমরা আসি এখানে ত, জিম, জা, সদ, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মতো এভাবে দেওয়া থাকবে। কিফ এটাকে বলা হয়, এটাকে বলা হয় কফ, এটা লা ওয়াকফ আলাইহি। এই চিহ্নগুলো থাকলে ওয়াকফ করা বা না করা দুইটাই জায়েজ আছে। এগুলো অক্ষরে আমরা যদি দম ছেড়ে দেই এবং যদি দম না ছেড়ে দিই তাহলে দুইটি জায়েজ আছে এই চিহ্নগুলোতে, এটা কোনো সমস্যা হবে না। এরপরে মজার বিষয় হলো লা ওয়াকফে আলাইহিতে কখনো দম ছাড়া যাবে না। যেখানে লা ওয়াকফে আলী শুধু লাম অক্ষর একাকী পাবো, একাকী। উপরেরটা যদি আমরা লক্ষ্য করি, এই জায়গা লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি গোল চিহ্ন রয়েছে, নিচে দেখেন গোল চিহ্ন রয়েছে এবং গোল চিহ্নের উপরে লাম অক্ষর আছে। এই জায়গায় দম ছেড়ে দেওয়া যাবে যাবে কিন্তু এই জায়গাতে যদি আমরা দেখি তাহলে এখানে দম ছেড়ে দেওয়া যাবে না। তাহলে আমরা এখানে কি বুঝলাম, শুধু লাম আলিফ অক্ষরে দম আমরা কখনোই ছাড়বো না, লা ওয়াকফে আলাইহি দম ফেলানো যাবে না। যদি আমরা সেখানে দম ছেড়ে দিই তাহলে কি হতে পারে, আমাদের গুনাহ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। কি কারণে? এই লাম অক্ষরগুলো যেখানে থাকবে, লাম আলিফগুলো, এই লাম আলিফগুলো যেখানে থাকে সেখানের অর্থগুলো কি হয়, মানে সামনের আয়াতের এবং পরের অংশের অর্থ একইভাবে এক স্থানে একইভাবে আপনাকে একদম ধরে পড়ে পড়তে হবে। যেমন হলো আমরা অনেকেই জানি, ধরেন যে আপনাকে যদি বলা হয় আপনি সামনে দাঁড়াবেন, সামনে দাঁড়াবেন, না দাঁড়ালে জরিমানা। এখন এই কথাটাকে আপনি একইভাবে বলছেন, সামনে দাঁড়াবেন না, দাঁড়ালে জরিমানা, অর্থাৎ নায়ের জায়গায় দম ছাড়ে আবার না এক ধরে দম পড়লে যেমন হয় এরকম আমরা উচ্চারণের অর্থ হয়ে যায়। তো খুবই সাবধান থাকবো, এই জায়গায় আমরা দম ছেড়ে দেব না। তো চলুন আমরা মুত্তাফাকুন আলী অক্ষরগুলোকে কিভাবে করে পড়তে পারি এবার আমরা মূল বিষয়ে চলে আসি। আর উপরে যেটা এটা পড়াইলাম এটা বোনাস আপনাদের জন্য, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার আসেন আমরা মূল ভিডিও পর্বে চলে যাই। আল হরফে মুকাত্তাআত, এটাকে আরবিতে বলে আল হরফে মুকাত্তাআত, যেটি উনত্রিশটি সূরা শুরুতে পাবো। শুরুতে বলে রাখি যে অক্ষরগুলো আমরা এখন দেখতে পাচ্ছি এই জায়গা থেকে, এই জায়গার এই অক্ষরগুলো কখনোই আমরা অর্থ জানি না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জানে না, এটার অর্থ আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু তাআলা জানেন। এটা আমাদের জন্য একটি মিরাকল, এটি আল্লাহ তাআলাই জানেন, এটি আমরা জানি না। তো চলুন আমরা উচ্চারণগুলোই অক্ষর বলি। বাংলা উচ্চারণের অর্থ যেখানে আমরা অর্থ সহ কোরআন মাজিদ পড়ি, এই অক্ষরগুলো যেখানে থাকে তার নিচে এই অক্ষরগুলোই নাম লেখা থাকে। শুরুতে সূরাতুল বাকারা এবং সূরাতুল আল ইমরানে আমরা যেটা পাবো আলিফ লাম মিম। আলিফ বলার সময় আমরা তাড়াতাড়ি পড়ব আলিফ লাম, পরে মিম অক্ষরকে আমরা চার আলিফ টেনে দম ছেড়ে দেব মিম। এই জায়গায় বলা বাহুল্য যে আমরা তাসদিদ দেখতে পাচ্ছি, এই তাসদিদটাকে আমরা গুণা করে আদায় করে নেব। আলিফ লাম, লাম বলার পরে যে দুই ঠোঁটটা মিলিয়ে দিতেছি এটা গুণনা, পরে মিম অক্ষরটাকে আমরা চার আলিফ টেনে পড়ব। যে অক্ষরের উপরে এই ছুরি চিহ্নর মতো দেখা যায় সে অক্ষরটাকে আমরা চার আলিফ টানবো। তাহলে এখানে আমরা কি উপরে পড়বো? আলিফ লাম মিম। পরে এই শুরুর অংশ আর এই অংশ একটাই, শুধু অতিরিক্ত এখানে সদক্ষর পড়বো আপনাদের পড়ার বোঝার সুবিধার জন্য আমি এভাবে করে বললাম। তাহলে আমরা শুরুর অংশটা এভাবে পড়ি, আলিফ লাম মিম সদ। এটা আমরা আরেকটি সূরাতে সূরাতুল আরাফে আমরা পেয়ে যাব। আলিফ লাম মিম সদ, ক্লিয়ার। এরপরে সূরাতুল ইব্রাহিম, সূরাতুল ইউসুফে আমরা এভাবে পাবো আলিফ লাম র। এখানে লাম বলার পরে গুণনা করা লাগতেছে না, কারণ পরে তাসদিদ চিহ্ন মিম বা নাই। আর এখানে লাম বলার পরে এখানে মিমে তাসদিদ পাওয়ার কারণে লাম। আর এই জায়গার এটা আমরা পড়ব আলিফ র। পরে আমরা দেখি এ আলিফ লাম মিম, এ আলিফ লাম মিম, এটা এটা তিনটে একই, অতিরিক্ত এখানে র আছে, যেমন করে আমরা এখানে সদ অক্ষর পড়ছিলাম, এটাও আমরা যে কোনো একটি সূরার মধ্যে পড়তে পড়তে কোরআন মাজিদে পেয়ে যাব। তাহলে সেখানে আমরা মনে করব না যে অক্ষরগুলোতে কেন জবর জের দেওয়া হয়নি বা এটা আমি পড়ব না, তাহলে এরকম করা যাবে না। তো আমি যখন কোরআন মাজিদ শিখাইছিলাম, তো এক স্টুডেন্ট আমাকে এসে বলতেছে যে হুজুর এই অক্ষরে জবর জের নাই। তাহলে ও না জানার কারণে বলছে যে এখানে জবর জের নেই, প্রকৃত অর্থে জবর জের থাকবেই না। উনি মনে করছিল এখানে টাইপের ভুল হয়ে গেছে, আসলে তা না। এখানে বলবো আলিফ লাম মিম র বলে আমরা শেষ করব। এরপরে কাব অক্ষর আমরা চার আলিফ, হা অক্ষর এক আলিফ, ইয়া অক্ষর এক আলিফ, আইন চার আলিফ, সদ চার আলিফ। অক্ষরগুলোকে আমরা এভাবে টেনে পড়ব, কাফ হা ইয়া আইন সদ, এভাবে করে পড়ে আমরা দম ছেড়ে দেব। আশা করি বুঝতে পারতেছেন। এরপরে আসি আমরা এটা পড়ি তহা। হ্যাঁ, এটাতে আমরা এভাবে পড়ব, সূরার নামে তহা, তহা। এরপর আমরা এই সূরাটি, এই একটি সূরাতে এটা পেয়ে যাব, সূরা শুরুতে ত সিম মিম। এই জায়গায় খেয়াল করেন, যখন আমরা সিন পড়ব, সিন পড়ে যখন দমটা ধরে যাব, এই মিম অক্ষরটাকে, এই তাসদিদ, মিম অক্ষরের তাসদিদটাকে সিন অক্ষরে নিয়ে আসতে হবে। কিভাবে করে? যেমন করে এখানে লাম এমন করে পড়ছি, তাহলে এখানে বলবো সিম। উচ্চারণ তো সিন, কিন্তু এই তাসদিদটাকে আদায় করার জন্য সিম সিম, বাংলাতে যদি লিখি এই যে সিম, যেটা মোবাইলে সিম বলি আমরা, এটাও আমরা মনে করি এইভাবে, মানে এই অক্ষর, এই নামটা বলবো আর কি, এটাই বুঝাইছি আমি। সিম মিম, যদি দম সেরে সেরে পড়ি ত সিন মিম, এভাবে বলবো। একসাথে পড়লে ত সিম মিম। আশা করি বুঝতে পারছেন। এরপরে আমরা পড়ি ত সিন চার আলিফ, ইয়াসিন। উপরের এটা আমাদের কমন আর এটা আমাদের কমন, এই দুইটি আমরা সচরাচর শুনি বা পড়ি, এই জন্য আমাদের এই দুইটি ঠিক হয়, বাকিগুলো এলোমেলো হতে পারে। তাই আপনাদের জন্য এই ভিডিওটি করা। চ্যানেলটি আমার নতুন, এই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এটা হলো সদ, সদ, এটা একভাবেই থাকবে। হ্যাঁ, সূরাতুল ইয়াসিনের পরে আমরা এই সূরাটি পেয়ে যাব, শুধু আমরা বলে টান দেব সদ, হামিম, ছয়টি সূরার অংশ বিশেষে শুরুতে আমরা এভাবে পাবো হামিম। এই তিনটি আমরা একসাথে পাবো, এই যে পাঁচটি অক্ষর একসাথে এক সূরার শুরুতে আমরা পাবো। প্রথমে দেওয়া থাকবে হামিম, আইন, সিন, কফ। তাহলে সূরা যখন আমরা পাবো, এই সূরা শুরুতে এই অক্ষরগুলোকে আমরা ঠিক আমি যেভাবে পড়াইতেছি এভাবে করে পড়বেন ইনশাআল্লাহ। এটার নাম বলেন তো কফ, আবার টান দেন কফ। এটার নাম নুন, চার আলিফ নুন। সূরাতুল মুলকের পরে সূরাটির নাম হলো সূরাতুল কলাম। সূরাতুল কলামে এটা আছে। আমরা শুরু যখন করব নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, তাহলে অক্ষরটাকে আমরা নাম শুধু টেনে পড়ব নুন। আমি আপনাদের সুবিধার জন্য শুরু থেকে একবার শেষ পর্যন্ত অক্ষরগুলো টেনে টেনে পড়তেছি, সবাই আমার সাথে সাথে উচ্চারণগুলো করবো ইনশাল্লাহ। একটি অক্ষর পড়লে দশটি সোয়াব, কেউ মুখ বন্ধ করব না, উচ্চ স্বরে ইনশাল্লাহ পড়বো। যদি উজু না থাকে তাহলে আমরা মুখ ফুটে পড়তে পারবো, কারণ মানুষের মুখ আল্লাহ তাআলা পবিত্র করে তৈরি করেছেন। আলিফ লাম মিম, আলিফ লাম মিম সাদ, এটা আলিফ লাম র, আবার আলিফ লাম র, এটা আলিফ লাম মিম র। সুন্দর, নিচের লাইন কাফ হা ইয়া আইন সদ ত হা ত সিন মিম ত সিন ইয়াসিন সদ, এটা হা হামিম, আবার হামিম, নিচের লাইন হামিম, পরে আইন সিন কফ, এটা বলেন কফ, আবার কফ। এটা বলার সময় একটি ভুল হতে পারে, খুব সতর্কতার সহিত পড়ব, খুব মনোযোগ সহকারে আমার কথাটি শুনলে বুঝতে পারবেন। আমি যদি এটা বলি কব, দুই ঠোঁট যদি মেলে তাহলে কফ আদে হবে না। তাহলে এটাকে আমরা পড়ার জন্য কিভাবে পড়ব? তাহলে আপনাদেরকে আমি কিভাবে বুঝাই কিভাবে বুঝাই কিভাবে বুঝাই, হ্যাঁ পাইছি। তাহলে এখানে যদি আমি ক দেই আর এই জায়গায় যদি আমি ফ দেই, তাহলে এটা এবার কি হচ্ছে কফ, তাই না? এখন এটাকে যদি আমি এখানে ক আর ব দিয়ে বলি, তাহলে এখানে ক আর ব দিলে কব হয়, তখন এই কব এই অক্ষরটা আদি হচ্ছে না। এই অক্ষরটাকে বানান করতে গেলে কফ, কফে জবর হয়, মূলত বানান করলে এই যেখানে কফ জবর ক আর শেষে ফা হয়, হ্যাঁ কফ। তাহলে এই অক্ষরটা বলার সময় আমরা শেষে মুখটা বাতাস বেরোবে, সামনে যদি মোমবাতি থাকে বা আলো আগে যে বলে এটা নিভে যায়, তো কফ এত পরিমাণে বাতাস বের হয়, কফ। নুন, যদি আপনারা মোমবাতি নেভাতে চান কফ বললেন মোমবাতি নিভে যাবে, কফ। এবার আসেন যে হরফের উপরে নিচে কিছু নেই হরফে তাড়াতাড়ি পড়তে হবে, যে হরফের উপরে খাড়া জবর আছে সে হরফগুলোকে এক আলিফ টেনে পড়তে হবে, যে হরফের উপরে মোটা চিহ্ন আছে সে হরফগুলোকে চার আলিফ টেনে পড়তে হবে। তাহলে আমরা উক্ত পড়াগুলো মাস্কের মাধ্যমে শিখলাম। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা আপনাদের মূল্যবান কমেন্টটুকু আমাদের এই চ্যানেলে কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।